মঙ্গলবার মালদহে শুরু হলো ক্রেতা সুরক্ষা মেলা। সেই উপলক্ষে মালদহ কলেজ মাঠ থেকে একটি সুসজ্জিত শোভাযাত্রা বের করা হয়। সেই শোভাযাত্রায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান অংশগ্রহণ করে। পাশাপাশি মালদার ঐতিহ্য গম্ভীরা ও মুখোশ শিল্পীদের নৃত্য এই শোভাযাত্রায় অংশ নেয়। মঙ্গলদ্বীপ জেলে মেলার উদ্বোধন করেন রাজ্যের পাঁচ মন্ত্রী সহ বিশিষ্টরা। মালদহের স্বামী বিবেকানন্দ ক্রীড়াঙ্গনে এই মেলা চলবে আগামী একত্রিশে জানুয়ারি পর্যন্ত। স্বাগত ভাষণ দেন মূল উদ্বোধক ও রাজ্যের উপভোক্তা বিষয়ক দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। তিনি জানান,
রাজ্য সরকার একটা ক্রেতা দপ্তর একটা ভাবছে কিভাবে তাদেরকে ক্ষতিপূরণ বা কি করা যায়।
কিভাবে তাদের বিচার পাইয়ে দেওয়ার কি ভাবনা ভাবছে?
আমাদের মূলত ব্যাপারটা যেটা আপনাকে ফার্স্ট বুঝে নিতে হবে, মানুষ যদি কোনোভাবে প্রতারিত হয়, মানুষকে যদি কোথাও ঠকানোর কোনো ব্যবস্থা হয়, মানুষ ঠকে গেলে তাহলে আমাদের দপ্তরে কমপ্লেন করতে পারে এবং আমার দপ্তরের কাজ হচ্ছে সেই যে মানুষটা ঠকানো হয়েছে, যে মানুষটাকে, সে মানুষটাকে বিচার পাইয়ে দেওয়া। আমার দপ্তরের কাজটা মূলত কিন্তু এটা, কোনো মানুষ যাতে প্রতারিত না হতে পারে, তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত না হতে পারে। আমাদের যে সাংবিধানিক অধিকারগুলো দেওয়া আছে আমাদের প্রত্যেকটা মানুষের জন্য, সেই প্রত্যেকটা অধিকার কোথাও যাতে লঙ্ঘিত না হয়। একটা সাধারণ মানুষ, গরিব মানুষ, একটা মানুষ, সে মানুষটা হয়তো ক্রেতা হিসাবেই আসুক বা অন্যভাবেই আসুক, সেই মানুষটাকে সাহায্য করা।
কিন্তু এটা কি কিভাবে করবেন? এই যে হেলা মানে বিল্ডিং যে ভেঙে পড়ছে, এটা কার বিরুদ্ধে কে অভিযোগ করবে?
হেলে পড়া যে ফ্ল্যাট বাড়ি।
দেখুন, এটা তো অভিযোগ করতে হবে যে মানুষটা ফ্ল্যাট কিনেছে সেই মানুষটাকে, আপনার যে মানুষটা অ্যাকচুয়ালি ডিপ্রাইভড হলো বা আপনার হচ্ছে তাকে ভুল বুঝিয়ে সে ফ্ল্যাটটা দেওয়া হয়েছে, তার মানে ওয়ান কাইন্ড অফ চিটিং, এটা তো হচ্ছেই। আপনার আপনি একটা বাড়ি কিনতে যাচ্ছেন, ন্যাচারালি আপনি চাইবেন কি একটা বহুতল বাড়ি আপনি কিনতে গেলেন একটা ফ্ল্যাট, আপনি তো জেনে গেলেন যে এটা খুব ভালো একটা ভিত্তি আছে, কিন্তু দেখা যাচ্ছে বেঁকে যখনই হেলে যাচ্ছে, বেঁকে যাচ্ছে, তখন কিন্তু স্বাভাবিক বুঝতে হবে তাহলে ভিতটা ঠিক হয়নি।
না, আপনি কি মনে করেন যে কলকাতায় যারা হেলে পড়েছে বাড়িগুলো, সেই মানুষগুলো প্রতারিত হয়েছেন?
এটা তো নিশ্চয়ই প্রতারিত হচ্ছে। নাহলে আমাদের যেটা বুঝি, যেই একটা ভিত তৈরি করতে গেলে প্রাথমিকভাবে যেমন ইঞ্জিনিয়ারিং একটা জ্ঞান যথেষ্ট যদি না থাকে, তাহলে সেখানটায় ভিতের গণ্ডগোল হতেই পারে।
এবং সেটা কোথাও যদি এটা ভুল থাকে প্ল্যানিংয়ে, তাহলে কিন্তু সেই প্ল্যান ভুল থাকলে এই জিনিস হতে পারে।
প্ল্যানিংটা করে তো সরকার প্ল্যানিং করে,
সরকার প্ল্যান করে ঠিক কথাই, কিন্তু ঘটনা হচ্ছে যে সবাই তো সরকারের কাছ থেকে যা যা সরকারের নিয়ম কানুন আছে সেই নিয়ম কানুন মেনে নিয়েও আবার করে না, এটাও ঘটনা।
বলছি, এই সব দপ্তরে যারা প্রতারিত হলেন তাদের জন্য আপনার কি পরামর্শ এবং কিভাবে সুরক্ষা দেবেন?
না এরা কলকাতার ওরা কি বার্তা কি বার্তা
না না, এরা তো আমার পরামর্শ তো একটাই, যে মানুষগুলো এই যে আমরা টিভিতে আপনাদের মাধ্যমেই দেখতে পাচ্ছি, তারা বলছেন আমরা ভাবলাম যে একটা শেষ সঞ্চয় নিয়ে আমরা একটা বাড়ি কিনলাম, ফ্ল্যাট কিনলাম, এই ফ্ল্যাটটা আমরা দেখলাম বেঁকে গেল, এখন তো আমাদের একদম নিঃসহায় হয়ে যাব, আমাদের তো ফ্ল্যাটটা ছেড়ে দিতে হচ্ছে। এবার তো নোটিশ আরম্ভ হচ্ছে যে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট ঘটে যাবে, মারা যেতে পারে মানুষ, মানুষের প্রাণহানি ঘটতে পারে। এই ব্যাপারটাতে মানুষ তো বিচার চাইবে, বিচার চাওয়ার অধিকার আছে তার, কারণ তিনি তো ন্যায্য টাকাটা দিয়েই এসছেন।
তো এরা কি মানে ক্রেতা সুরক্ষা দপ্তরে
কি করবেন, কি পরামর্শ,
হ্যাঁ, যখন প্রতারণার ব্যাপারটা আসবে তখন তো আমার দপ্তর করতেই পারে।
অভিযোগ জানাবে? তাহলে কি?
কিভাবে?